ওগুলো লাগবে না?
ওম শিরভূষণং সিন্ধুং অবর্তায় বিবর্ধনম। ওম ঐ কেশরজতাভরণং সরস্বত্যৈ নমঃ। ওম দিব্যরত্ন ওম দিব্য সমাযুক্ত বর্ণিপ্রভু সমাপ্রভ ও গাত্রাণি অলঙ্কারং সুরেশ্বরী। ওম ঐং ইদং আভরণং শঙ্খ আভরণং ওম ঐং সরস্বত্যৈ নমঃ। ওম শিরভূষণং সিন্ধুং ভক্তস্থানং দেহি পদম্বুজে। ওম ঐং ইদং রক্তং ওম সরস্বত্যৈ নমঃ। ওম অঞ্জনং পরমং নেত্রং মহৎ পরদেবসিত বরবর্ণিনী। ওম ইদং পঙ্কজ্জলং ওম সরস্বত্যৈ নমঃ। ওম নমঃ। ভগবতী বিদ্যায় নমঃ বিদ্যায় নমঃ বিদ্যায় নমঃ বিদ্যায় নমঃ। ওম ওম ইতি গন্ধ পুষ্পে নৈবেদ্যায় নমঃ। এতদধিপতি দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। তৎসম্প্রদানং সরস্বতী নমঃ।
বলছে যে এর সঙ্গে ওর সঙ্গে তাহলে যা করছে করুক না, সবার সঙ্গে যে কথা ঠেলে দেবে, কখন পড়ে যাবে।
চোখে ধোয়া লেগে তুলি বাবা।
তুমি নেমে আবার কি হয়েছে?
আমি খেচ্ছি।
ভারতী দেবী নমস্তুতে। ওম এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সাঙ্গায় সবর্ণায় সশক্তিতায় সবাহনায় সপরিবারায়।
বাবু চোখ জ্বালা করছে।
ওম ঐং সরস্বত্যৈ বৌষট বৌষট। ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ
শাড়িটা ওর জন্য ভালো, সিল্কের তো, হ্যাঁ, ওর জন্য ওটা ঠিক সফট হয়ে পড়ে আছে, সিল্কের তো, জর্জেট। বাবু সরে এসো, দাদু ভাই আসবে।
ওম
আজ তোর কাপড়টা আমি পরবো।
নমঃ। ওম ঐং ওম দিছি তো।
বল চল আয়, আয় মাই পুচু আয়।
উঁচু অঙ্ক বই দিচ্ছে, এবারে মেজদির কাছে অঙ্ক কষতে হবে, আগে অঙ্ক বইটা। হ্যাঁ,
যাতে অঙ্কটা প্র্যাকটিস না করতে হয়।
অঙ্ক বইটাই দিচ্ছে, বাড়িতে জেঠু অঙ্ক বইটাই দেবো, আর কিছু দেবো না।
আর কিছু দেবো নি।
ওই চেয়ারে বস।
বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেব এ বচ। ওম ঐং এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সাঙ্গায় সবর্ণায় সশক্তিকায় সবাহনায়।
কি সুন্দর, ওটা ভালো।
ওইটি পিছনে রাখতে এখানে করে জানা
হ্যাঁ।
দেখি না, মুখটা সেদিকে ঘুরে, সেদিকে সেদিকে উত্তর দিকে।
এখানে বাইরে করে
হ্যাঁ, আরো ঘুরে, হ্যাঁ ওইটা ওই দিকে রাখতে হয়, উত্তর দিকে।
আগে না দেবো।
শিবের মুখ উত্তর দিকে থাকে। বেলপাতা গুন দিকে বসে বসে 25টা করে গুন।
বেলপাতা বেছে দেবো?
হ্যাঁ হ্যাঁ, 25টা করে মাছ, ওটা বেড়া।
কটা?
25টা করে ওই প্লেটে, প্লেট থেকে ওটা না সরালে রাখবে কোথায় 25টা?
আর মোবাইলের দিকে তাকিয়েছিস?
সে বাটি তো কোথা দেখতে পাইনি বাটি।
দেখ এদিকে দেখ।
তাহলে নেই।
কোন দিকে দেখি, ওর বাম দিকে, পিছন দিকে, পিছন দিকে চালের ড্রামের উপরে।
বৈ নমঃ। ওম এতগন্ধ পুষ্প বজ্রাদি অস্ত্রে বৈ নমঃ।
সে ঘরে নেই।
সব এবারে আছে।
ওম ঐং সরস্বতী স্বাহা। ওম ঐং সরস্বতী স্বাহা। ওম ঐং সরস্বতী স্বাহা। ওম ঐং সরস্বতী স্বাহা। ওম ঐং সরস্বতী স্বাহা।
বাবু চোখ বন্ধ করে তাকো।
ওম ঐং সরস্বতী স্বাহা।
সন্ধ্যাটা দিয়ে চলে আসবে, একটা আছে আমি ওই জন্য দিয়ে চলে আসি।
ওম ঐং সরস্বতী স্বাহা। ওম ঐং সরস্বতী স্বাহা। ওম ঐং সরস্বতী স্বাহা। ওম ঐং সরস্বতী স্বাহা।
ওম পুস্তকায় স্বাহা। ওম মস্তধরায় স্বাহা। ওম লেখনায় স্বাহা। ওম বাদ্য ও যন্ত্রায় স্বাহা। ওম ঐং গুরবে স্বাহা। স্বাহা।
হ্যাঁ, কেন কেউ যাচ্ছে?
ওম
করে করে গেলি, সাজবো আর ওই করবো। ঠাকুর পুজোতে দিতে বলছে, লোক সুযোগ পায় না, দিবি না। আর তুই দে, তুই একটা দে, আয় চলে আয় আমার কাছে আয়। পাটা নামিয়ে বস,
ওম ঐং সরস্বতী
ওই সাইকেলের উপর ফোন নেই।
পাটা নামিয়ে বস, পাটা নামিয়ে বস।
চিকচিকাতে আছে।
একটা চিকচিকাতে আছে।
ওম ঐং
একটা চিকচিকায় আছে।
অত দূর থেকে যাবে কি করে?
সরস্বতী। ছাড় ছাড়।
ছেড়ে দে।
হ্যাঁ,
তুই আয় মানু, আয় একবার আয়, তুই আয় আমার কাছে, আমার কাছে আয় বাবু, কাছে আয়।
রাধা কাটিয়ে
না, ঝুড়িতে নেই, দুটো তিনটে পড়ে
সেই ঝুড়িতে
ঝুড়িটা দুটো না তিনটে পড়ে আছে,
আছে।
দে দে দে।
ওইখানে একটা আছে তো, কুকুকে দে দে।
তিনটে আছে।
কর্মণা মনসা বাচা তত্তর্মূল্য
চুড়িটা কি সুন্দর।
দিকে,
এই যে, এই যে
ফোনের দিকে সোজা।
শাড়িটা কি সুন্দর, আমি একদিন পরবো।
ওই ওরকম কি দে, এই দে, এই দে।
হ্যাঁ মাধু, আমাকে একদিন দিবি শাড়িটা। মাধু আমাকে কেন? আমি তো দিদি ভাই তোমার, আমি তো তোমার দিদি ভাই হই, তাও দেবে না কেন?
আর আমি আর পিসিমণি হয়।
মাসিমণি।
মাধু,
তুই নিয়েছিস, তুই নিয়েছিস? বস, তুমি নিজের হাতে খাবে? আচ্ছা তুমি ওগুলো সরিয়ে
সচন্দন পুষ্প পুষ্পাঞ্জলি।
তোমার পাতা আছে।
আর সেই হাতে দে, সেই হাতে।
আস্তে আস্তে যাও, দেখে পা দাও।
পদ্ম ফুল আছে তো।
না না,
আস্তে আস্তে দাও, পড়ে যায় না, পড়ে যায় না, গড়িয়ে যাবে তো নাকি। আস্তে দাও,
দিদি ভাইরা তো পারবে।
এই এতে দে, ওইখানে দে দে, এখন হাতে দিয়ে ওইখানে রেখে দে।
আর ওইটা সোনালি,
এইটার উপরে
ওখানে রেখে দাও।
সোনালি
হ্যাঁ,
আরে কিচ্ছু
চল যা,
প্রণাম করো।
চল যা, ভোগ লিয়ে আয়, ভোগ হলেই হয়ে যাবে।
রাফেল সেট মানেটা জানি না বলে আমি জিজ্ঞাসা করছিলাম, আমি জানি রাফেল সেটটা কি জিনিস।
খানটা ভরে গেছে।
বলো আমি যেন খুব ভালো।
তার বাড়ি তুই কি সবার চেয়ে সেই বুঝি মাম তাড়া করে, ঘন্টাগুলো বাজায় যেন আধ ঘন্টার পরে। রবিবার সে
ভয় পেও না কবি সুকুমার রায়, ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাখতি নেই। ম্যাডাম কাউকে আমি গুতোই না। এসো এসো।
দেখলি বেশি লোক বললে এইরকমই হয়। এই দেখ, এই পাশে কর একবার।
এটা তো এইদিকে হয়ে যাচ্ছে ভালো।
চিৎকার করছে।
দেখ, খোপা করে দিয়েছি তার, খোপা করে দিয়েছি। সেই দিদাটা চলে গেছে। সেই দিদাটা চলে গেছে।
যায়নি, ওই তো যাবে কথা।
ছোট বেশি।
হ্যাঁ কি গো? দাদাভাই দাঁড়াও, আরতি করছে, ভোগ হচ্ছে ঠাকুরকে ভোগ দেখাবে। একটু পরে করছি।
তোদের ডায়মন্ড প্লে বাটন চলে এসেছে?
হ্যাঁ, আজকের দিনেও।
হবে কি করে মায়ের সাথে বসলে?
আরে ও এদিকে বসতে তো তাহলে।
ওরা দুজন দুজন থাকবে, দু মা দুদিকে থাকবে।
ও আচ্ছা দেখছি, তুমি কোথায় বসবে বসো, তারপর আমি বসে যাবো। আমার দেবে না, এইটা ওইটা এই পাতাটা তুমি নিয়ে নাও, এটা নিয়ে নাও, আর একে আর একটু দিয়ে দাও।
তুমি আর দিবে? হ্যাঁ, ওরা ফ্রাইড রাইসই খাবে। দু বোনের একই, এক সব শিয়ালের এক রাগ করে না, তোদের দু বোনের।
মিক্সড একটু সবজি আর কিছু খাবেন?
ফুলকপি দিছো কেন?
ফুলকপিটা না দিলে ভালো।
ফুলকপি না দিয়ে মিক্স ভেজ দিলেই তো কি হয়?
ভাত খেয়ে ছুটো না বেটার জন্য।
কালকে ঠাকুর এনেছিল।
সেই কলিয়ে করে বিষ দিয়ে দিবি।
বাবু দাঁড়া,
ফুল গুচ্ছি।
আরে ফুল গুঁজো না, চুলটা খুলে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক হয়ে আছে, বড় একটা।
এই মানে কবে এইবারে যে গেছিলেন?
না না না, আগের বার যখন গেছিলাম।
এই ডালা তুলেছিল ওরা।
আর তুলবে না, বড় হোক। হ্যাঁ,
বেদানার জন্য লঙ্কা গাছে লঙ্কা যাচ্ছে, বিদরি দিয়েছি।
12 মাসি আম
ও ঘরের মধ্যে
কি বেদানা লঙ্কা তুলে নিয়েছে।
আমি একটু বাইরে যাচ্ছি। ওই চলো, ওই চলো, আমি তোমার ফোনটা নিয়ে যাচ্ছি।
যাও,
তুই যা। কে ভাববো তুমি?
আরে ঘন্টা দিয়েটা কি হলো? লাঠিগুলো কি হলো?
ও শোনা মা, তাড়াতাড়ি তুলে নাও, ফুলটা তুলে নাও, ঠাকুরকে দেবে তো?
কোনটা তুলবো? এটা তুলি, এটা
কোনটা তুলবে? ওটা তোলো,
তুলবো,
ওই তো বোঁটা সমেত কেটে নাও।
হচ্ছে না তো।
আর কেটে নাও নখ দিয়ে, হ্যাঁ হয়ে যাবে।
আমার নখ পাতলা।
নখ পাতলা হয়তো হয়েছে। আর একটা তোলো, আর একটা তোলো, আর একটা তোলো।
কি সুন্দর গন্ধ।
এইটা তোলো, এই বড়টা তোলো।
এটা
হ্যাঁ হ্যাঁ, বেশি টেনো না, নখ দিয়ে কেটে নাও।
পাচ্ছি তো হচ্ছে।
হ্যাঁ ওই তো হয়েছে। ওই ফুল দুটো ঠাকুরকে দিবে। হ্যাঁ
কি সুন্দর গন্ধ একটা।
হ্যাঁ, চলো এবার স্কুল যেতে হবে।
চলো চলো চলো। দেখো এইটাই ফুল ফুটে গেছে।
হ্যাঁ অনেক লেবু ধরেছে। চলো এসো,
ছোট ছোট লেবু হয়ে।
চলো চলো মা চলো।
এবার বেগুন হবে, বেগুন খাবো।
আচ্ছা দাও ঠাকুরকে দাও, ঠাকুরের পায়ের কাছে দাও। হ্যাঁ ঠিক আছে চলো। এবার ওই ফুলটা সরস্বতী মাকে দেবে।
হ্যাঁ
চলো দাও, ওখানে দিয়ে দাও ঠাকুর কাছে।
হ্যাঁ, এখানে বাবার সঙ্গে মিশে যাবে।
এই তো, এই তো পায়ের কাছে দিয়ে দাও। চলো বাবু এবার আমরা স্কুলে যাই। হ্যাঁ নমো কর নাও, নমো কর নাও, নমো। হ্যাঁ প্রণাম করে চলো।
স্ট্রবেরি হতে দেরি আছে, প্রসাদটা খেয়ে নাও।
কয়েক মাস।
দাও দাও, সোজা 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 সোজা। এই বাবু বাবু।